আমি জানতাম সাত্যকি, আমি জানতাম তুমি যেই শুনবে যে আমি এখানে পুজো দিতে এসেছি, তুমি আমায় নিতে আসবেই। You know something, এর আগে আমি কিন্তু এই গড টড এত বিলিভ করতাম না, কিন্তু দেখো আজ এই আমি উপোস রেখে তোমার জন্য এখানে পুজো দিতে এসেছি।
ও মা, এ তো একেবারে জমিয়ে দই।
হ্যাঁ, সাত্যকি এসে তো পুরো জমিয়ে দিয়েছে গো।
দাদা ভাইকে এখানে কে আসতে বললো? তুমি না তিস্তা?
দূর, অত ভেবো না তো। আরে বাবা, আমাদের কাজ হচ্ছে কনকটার কাটা ঘায়ে এখন নুন ছেটানো, এখন সেটাই হচ্ছে গো।
মেয়েটারও এলেম আছে, জায়গায় গিয়ে ভিড়েছে।
হুম,
পুজো হয়ে গেছে তোমার?
হ্যাঁ, আমি তো সেই কখন থেকে তোমার জন্য ওয়েট করে আছি। সাত্যকি যখন মন্দিরের ভেতরে এলে তাহলে চলো না একবার গডকে একটু প্রণাম করে যাই আমরা।
চলো।
সাত্যকি না?
হ্যাঁ, ওটা তো সাত্যকি। কি রে কনক, ও এখানে এসেছিল তো চলে গেল কেন?
বয়স হয়েছে তাই চোখে ঠাউর করতে পারছি না কো, কিন্তু মনে হচ্ছে ওই ছোট চুলের মেয়েটা রে।
হ্যাঁ, ওটা তো Teesta।
Yes, right right right, ওটা তো তিস্তাই। কিন্তু ও এখানে, ও তার মানে ও এখানে পুজো দিতে এসেছে বুঝি। বাবা, ওকে তো দেখে বোঝা যায় না যে ওর মনের মধ্যে এত ভক্তি আছে। কিন্তু যাই হোক মা, ওর ভক্তির ফলটাও দেখো। বাবা, কনকের বরকে ওর সামনে দিয়ে টেনে হিনহিন করে নিয়ে চলে গেল।
আমার বটকপুরের পিসির সঙ্গে এমনটাই হয়েছিল, মরণ পর্যন্ত স্বামী সন্তানের সুখ পেল না কো। হায় রে কনক, তোর সঙ্গেও কি এমনটাই হবে রে?
মা, এই তো দেখছি সব মিলে গেল মা। ইস, কনকের কপালে যে দুঃখ ছাড়া কিচ্ছু নেই গো।
সুখ নেই রে কনক তোর কপালে।
কাঁদ মা, কাঁদ কাঁদ, যদি কেঁদে কিছুটা হালকা হতে পারিস।
আমার জন্য তোমরা অত ভেবো না মামি। মামা আমাকে বলেছে স্বামী স্ত্রীর সম্পর্ক জন্ম জন্মান্তরের, আর যাই হোক না কেন ওর মঙ্গলের জন্য আমি তোমার কথা মতো সমস্ত নিয়ম মেনে শিব পুজোর ব্রত পালন করব। সারা রাত জেগে চার প্রহর জল ঢালবো আমি।
ঢালাচ্ছি তোকে জল।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
না।
আমার ভারী অবাক লাগে মা, আপনি এখনো নিয়ম করে প্রতি বছর শিবের মাথায় জল ঢেলে যান।
কেন ঢালি জানতে চাইছো তাই তো?
না মানে আমরা তো সবাই শিব ঠাকুরের কাছে কিছু একটা চেয়েই পুজোটা করি।
আমিও তো চাই, আমি চাই যাকে ঠাকুরের দয়া পেয়েছিলাম, পেয়েও হারিয়েছি, জন্ম জন্মান্তরে তাকেই যেন স্বামী হিসেবে পাই। শুধু পরজন্মে না, সাত জন্ম ধরে তাকেই স্বামী হিসেবেই আমি চাই। তোমরাও নিশ্চয়ই তাই চাও, তাই না?
শুধু আমরা নই মা, আমার মনে হয় আজকের দিনে আমাদের সব মেয়েদের এই একটাই চাহিদা।
আমার নয়, আমি চাই না এরকম কিছু হোক। ইনফ্যাক্ট আমার তো মনে হয় এই জীবনটা তাড়াতাড়ি কেটে গেলে আমি বাঁচি, পরের জীবনটা আরো নতুন করে শুরু করব, একেবারে ফ্রেশ স্টার্ট।
এসব কি বলছো তুমি শ্রী? এভাবে কেউ কথা বলে নাকি?
আমার লাইফটা একদিন বেঁচে দেখো বড় বৌদি, তোমারও মনে হবে এইসব পুজো টুজো সব অবাস্তব, এসব উইশ করে কোনো লাভ নেই। ভগবান শুধু একটা নতুন জীবন দিক আমাকে।
হঠাৎ করে এসব কি শ্রী?
নতুন করে জীবন শুরু করার জন্য পরের জন্ম অবধি অপেক্ষা করার কোনো দরকার হয় না শ্রীপর্ণা। সেটা তুমি যে কোনো দিন যে কোনো সময় থেকে শুরু করতে পারো। নতুন করে পড়াশোনাটা শুরু করো। তুমি গান বাজনা ভালোবাসতে, গান শেখো, কোনো ইনস্ট্রুমেন্ট শেখো। সত্যি যদি কিছু করতে চাও শ্রীপর্ণা, তাহলে অনেক কিছু আছে করবার।
সেটা নিজেকে ভুলিয়ে রাখা নয় তো ছোট বৌদি?
না, তা কেন? নিজের জন্য করবে, দেখবে তাতে তোমার আশপাশে যারা রয়েছে তাদের সবার ভালো লাগবে, এমনকি বৃষ্টিকেও আনন্দ দেবে।
It's too much. কনকরা এই মন্দিরে এসেছে আর তোমাকেও পুজো দিতে এই মন্দিরে আসতে হলো। এটা একটু উইয়ার্ড না?
উইয়ার্ড কেন হতে যাবে সাত্যকি? It's purely coincidental. আরে তোমাদের বাড়ি আর আমাদের বাড়ির মাঝখানে তো ওই একটাই বড় মন্দির না, তাই।
তাও এটা আমার কাছে কনভিন্সিং নয়। আর তুমি হঠাৎ করে কনকের সামনে বলতে গেলে কেন আমি তোমাকে নিতে এসেছি, যেখানে আমি জানি না তুমি
সাত্যকি দেখো,
তোমার এই মন্দির, শিব পুজো, এগুলো আমার কাছে খুব।
সাত্যকি আমি সারাদিন উপোস করে আছি, জলটুকুও খাইনি, আর তার মধ্যে তুমি এসব নিয়ে এখন।
তিস্তা, এটা তোমার কাছ থেকে অন্তত এক্সপেক্টেড নয়।
সাত্যকি দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন শুধু একটা কথাই মনে হয়, যে করে হোক যে করে হোক এই অবস্থাটা থেকে বেরোতে হবে। আর তখন আমি কি ছিলাম, কি ভাবতাম, এগুলো এগুলো জাস্ট ইমেটেরিয়াল হয়ে যায়।
তা বলে তুমি এভাবে?
আমি ব্রত পালন করছি সাত্যকি, আর যখন করছি তখন তাহলে সেটা সিনসিয়ারলি করা ভালো, তাই না? আজ আমি সারাদিন উপোস করে থাকবো, তোমার সাথে রাত জাগবো, আর তারপর কাল সকালে তোমার হাত থেকে খেয়ে আমার উপোস ভাঙবো।
ছোট মা, ছোট মা, ছোট মা, এটা কি ঠিক হলো তুমি বলো?
কি হয়েছে বৃষ্টি?
পৌরাণীরা সবাই শিব পুজো করতে মন্দিরে গেছে, কেউ আমায় নিয়ে যায়নি।
সে কি তোমায় বলেও যায়নি?
না তো।
এটা কিন্তু ঠিক হলো না দিদি ভাই।
আচ্ছা বেশ, ঠিক আছে, বৌরানী আসুক, আমি খুব বকে দেবো।
এলে বলে দেবে আমি আড়ি করে দিয়েছি।
একদম।
ওই তো এসে গেছে দেখো,
বৌরানী আড়ি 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 কাল যাবো বাড়ি।
খুব রেগে গেছে তোমার উপর। নিয়ে যাওনি কেন মন্দিরে?
দাঁড়াও, এখনো বাকি আছে, পরশু যাবো ঘর, হনুমানের লেজ ধরে টানাটানি কর। আর কোনো কথা নেই তোমার সাথে, যাও।
বৃষ্টি, ভাব ভাব ভাব।
এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? এসব ওই স্টুপিড কনকটা করে ঠিক আছে, কিন্তু তুমি, আমি জাস্ট বিশ্বাসই করতে পারছি না।
সাত্যকি, আমিও বিশ্বাস করতে পারিনি যে আজ মন্দিরে তুমি কনকের জন্য এসেছিলে। মানে কনক তো সেরকমই ধরে নিয়েছিল সাত্যকি। সাপোজ আমি এই কথাগুলো বলতাম না তাহলে তো।
কি চাও তুমি? কি হবে এসব করে?
জানি না সাত্যকি, তবে যেখানে তোমাকে কাছে পাওয়ার প্রশ্ন, সেখানে এই তিস্তা সারা জীবন থাকবে। সাত্যকি, শুনেছি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের রিলেশনশিপ নাকি জন্ম জন্মান্তরের হয়। হ্যাঁ, ওইসব নিয়ম টিয়ম মেনে তো আমাদের বিয়ে হয়নি, তা বলে মনে মনে কি আমরা আলাদা?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।